হ্যালো ফ্রেন্ড, কেমন আছেন? আশা করি ভালো আছেন, সুস্থ আছেন। তো আজকে কি বানাবো জানেন? আজকের বানাবো, দাঁড়ান ব্যাক ক্যামেরা দেখাচ্ছি। আজকের বানাবো বিরিয়ানি। আলু ভাজা হয়ে গেছে, মাংসটা এখন এ করব, পেঁয়াজটা ভাজছি, জলটা গরম করতে বসিয়েছি, চালটা ধোবো। ঠিক আছে, দেখতে থাকো। বিরিয়ানিটা কেমনভাবে বানালাম সরি বন্ধুরা দেখাতে পারিনি, কারণ কারেন্ট ছিল না। একটু আগে কারেন্ট এসেছে, আসতে সব বাচ্চা কাচ্চা ছোটো ছোটো তো তো খেয়ে দিয়ে খাবে টাবে বলে আর ক্যামেরাটা অন করতে পারিনি। তো সবাইকে সরি, কারণ রেসিপিটা আমি পুরোটা দেখাতে পারলাম না, মানে অর্ধেক দেখিয়েছি। তো এবার দিন চেষ্টা করব পুরো ফুল রেসিপিটা দেখানোর জন্যে। তো সকলকে টাটা, গুড নাইট, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। তো ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার অবশ্যই করবেন। ঠিক আছে, টাটা।